রাধে রাধে। দেখো অন্নকূট মহোৎসবে আমার গুরুদেবের আশ্রমে কত ভক্তের সমাগম, মহৎ মহৎ ব্যক্তিরা আছেন ওখানে, আর অন্যান্য ভক্তরাও আছেন। তো আমার গুরুদেব এখন ভগবানকে আরতি করছেন। দেখো অন্ন দিয়ে কি সুন্দর অন্নের পাহাড় তৈরি করা হয়েছে, আর কত সুন্দর লাগছে দেখতে। এখানে অন্ন, বিভিন্ন রকম ফল, মিষ্টি, তরকারি, কত রকমের রান্না আছে। রাধারানীকে কি সুন্দর নতুন রূপে সজ্জিত করা হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। গিরিরাজ মহারাজকেও কি সুন্দর সাজানো হয়েছে। তো এখন গুরুদেব আরতি করছেন। আরতি আরতির পরে তোমাদের সাথে দেখো প্রসাদগুলো এক এক করে শেয়ার করবো। দেখো কি সুন্দর প্রসাদ সাজানো আছে। গুরুদেব এখন ফুল আরতি করছেন, নিবেদন করছেন। দেখো এখানে কত রকম ফল প্রসাদ আছে, কত রকম মিষ্টি আছে, আর কত রকম সবজি রান্না আছে। কি সুন্দর লাগছে দেখতে সাজানোটা। আর গিরি গোবর্ধন মহারাজকেও কি সুন্দর অন্নের পাহাড় তৈরি করেছে, কি সুন্দর লাগছে, মানে চোখ মাতানো দৃশ্য। দেখো কত রকম ফল সবজি, পাঁপড় আছে। সবাই দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। দেখো কি সুন্দর দৃশ্য, রাধারানীকে দেখলে যেন মন জুড়িয়ে যায়। অন্নকূট মহোৎসবে আমার গুরুদেবের আশ্রমে অনেক বড় করে অনুষ্ঠান হয়। দেখো কত ভক্তের সমাগম আছে ওখানে। তো যারা যারা vrindavan যাবেন সবাই যাবেন কেশিঘাটে মুরারি মোহন কুঞ্জে। দেখুন কত ভক্তের সমাগম। রাধে রাধে সবাইকে প্রণাম সবার চরণে। দেখুন কত ধরনের মিষ্টি, আর গিরিরাজকে দেখো কত সুন্দর সাজানো হয়েছে। এখানে সব রকমের মিষ্টি দেখানো হচ্ছে। দেখো কত ধরনের মিষ্টি আছে। দেখো রাধারানীর শৃঙ্গার কত সুন্দর, ছোট ছোট্ট নাড়ুগোপাল আছে। আর রাধারানী মানে চোখ জোড়ানো দৃশ্য। রাধা মুরারি মোহন আমার গুরুদেবের আশ্রমে মুরারি বাবার শিষ্য উনি। দেখুন রাধারানীর চরণ দর্শন করুন, মুখশ্রিত মধুময় রূপ তার, দেখলেই মন জুড়িয়ে যায়। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মানে দেখলেই শুধু দেখতেই ইচ্ছে করে, চোখ সরাতে ইচ্ছে করে না। কত সুন্দর লাগছে আমাদের প্রিয় রাধারানীকে। মুরারি মোহনকেও অপরূপ দৃশ্য লাগছে দেখতে। পাশে আছে গৌর নিতাই, কি সুন্দর। দেখুন কত রকমের প্রসাদ। এখানে বড় করে অনুষ্ঠান হয়। যারা যারা vrindavan যা যেতে চান তো যেতে পারেন আমাদের মুরারিমোহন কুঞ্জে, আমার গুরুদেবের আশ্রমে শ্রী শ্রী একশো আট তিন কড়ি।